ইসমাইলকে কিভাবে জবাই করতে দিবেন আল্লাহ তাআলা? কারণ ইসমাইল আলাইহিস সালামের মধ্যেই তো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
ইসমাইল যদি জবাই হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসবেন কিভাবে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তি, যেই ছোট্ট শিশুটি, ছোট্ট শিশু ইসমাইল নূরে মুহাম্মাদি বহন করতেছে, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন তুমি তাকেই জবাই করে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে একটা ত্যাগ, এই ত্যাগ দিয়ে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাচ্ছেন যে এই ধারাবাহিকতায় ইসমাইলের আওলাদ থেকে হযরত ইব্রাহিমের ছেলে ইসহাক থেকে হাজার হাজার নবী আসছেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে মাত্র একজন এসেছেন।
ভাইয়া একটু সামনে যাওয়া যাবে? আমি এখানে বসে ভিডিওটা করি।
কয়জন? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় পরীক্ষাটি কখন হয়? দ্বিতীয় কোরবানিটি যখন খাজা আব্দুল মুত্তালিব রাসূলের দাদা, তাকে পরপর চারবার স্বপ্ন দেখানো হয়েছে জমজম খনন করার জন্য। কয়বার? বিস্তারিত বলার সুযোগ নেই। কয়বার? চারবার। তখন তিনি চতুর্থবার স্বপ্ন দেখার পরে তিনি তখন হাতিমে কাবায় ঘুমন্ত ছিলেন। আপনারা যদি আর রাহিকুল মাকতুম পড়েন, আর রাহিকুল মাকতুমের মধ্যে এই কথাটা, ঘটনাগুলো বিস্তারিত আছে। তিনি যখন হাতিমে কাবায় ঘুমাচ্ছিলেন, আল্লাহর নবীর দাদাকে স্বপ্নে একদম এরিয়া সহ এবং জমজম কূপের সিমটমগুলো, নিদর্শনগুলো স্বপ্নযোগে জানিয়ে দেওয়া হলো। তিনি মক্কার মানুষগুলোকে যখন বললেন, কেউ তার সাহায্যে এগিয়ে আসলো না। একমাত্র ছেলে হারিস, তিনি বাবার সাহায্যে এগিয়ে আসলেন। তখন হাজ আব্দুল মুত্তালিব মান্নত করলেন, আল্লাহ তুমি যদি আমাকে দশটা পুত্র সন্তান দাও, আর এই দশটা সন্তান যদি যৌবনে পদার্পণ করে, আমার হাতকে শক্তিশালী করে, এদের মধ্যে আমি একটা সন্তানকে তোমার জন্য জবাই করে দিব। সুবহানাল্লাহ। হযরতে খাজা আব্দুল মুত্তালিবের ঠিক দশটি সন্তান হলো, সবাই যৌবনে পদার্পণ করলেন, তার হাতও শক্তিশালী হলো। তিনি, মানুষ তো ভুলে যায়, তিনিও ভুলে গেলেন। তাকে স্বপ্নে দেখানো হলো। আমি আর রাহিকুল মাকতুম থেকে হুবহু বলতেছি। তিনি স্বপ্নে দেখলেন, তাকে বলছে, আব্দুল মুত্তালিব, তুমি যে মান্নত করেছো, তোমার মান্নত পূরণের সময় হয়েছে। এবার তিনি চিন্তা করলেন, দশটা ছেলে, ছেলেদের সবাইকে ডাকলেন যে আমি তো এই মান্নত করেছিলাম, তোমরা হয়তো সবাই জানো না, এখন আমাকে স্বপ্নে দেখানো হয়েছে আমি যেন মান্নতটা পূরণ করি। সবাই দশ ছেলের মধ্যে দশ ছেলেই, কেউ বিট্রে করে নাই, দশটা ছেলেই বাবার সিদ্ধান্তের কাছে আনুগত্য প্রকাশ করে দিলেন এবং প্রত্যেকেই জবাই হওয়ার জন্য প্রস্তুত প্রস্তুতি নিলেন। এখন কাকে জবাই করবে? বললেন লটারি দেওয়া হবে। লটারি দিলেন, লটারির মধ্যে আব্দুল্লাহ, আজ আব্দুল্লাহর নাম আসলো, রাসূলের পিতার নাম আসলো, আব্দুল্লাহর নাম আসলো।
আব্দুল্লাহ যখন নাম আসলো, আব্দুল্লাহ ছিলেন বাবার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এরকম হয় না, সন্তান একটার প্রতি বেশি, বাবা একটু বেশি মায়াল থাকে, ঝুঁকে যায়, একটু মহব্বতটা বেশি থাকে, কিন্তু অন্যদেরকে বুঝতে দেয় না, অন্তরের মণিকোঠে আলাদা একটা মায়া থাকে।
জি।
আব্দুল্লাহর জন্য তাই ছিল। এখন যত কিছু হোক লটারিতে তো নাম উঠে গেছে। এবার হাতে আর-রাহিকুল মাখতুমের মধ্যে লেখা আব্দুল মুত্তালিব এভাবে হাত ধরে তুলছে, এক হাতে আব্দুল্লাহ এভাবে ধরছে, আর এক হাতে তরবারি নিয়ে এবার রওনা হয়ে গেছে, আব্দুল্লাহকে কোরবানি দিয়ে দিবে। পিছে পিছে সব ভাই কাঁদতেছে আর হাঁটতেছে বাবার সাথে। কিছু দূর যাওয়ার পর একজন বলল, বাবা আপনি এভাবে তাকে জবাই না করে একটা কাজ করেন, আপনি একটা লটারি দেন। তখনকার সময় একটা মানুষের মুক্তিপণ ছিল দশটা উট। কয়টা উট?
দশটা।
দশটা উট। আপনি দশটা উট একটা কাগজে লেখেন, আরেকটা কাগজে আব্দুল্লাহর নাম লিখে লটারি দেন। এইবার করলো, প্রথম লটারি দিল, আব্দুল্লাহর নাম উঠলো। দ্বিতীয়, এবার খাজা আব্দুল মুত্তালিব আরো দশটা বাড়ালেন, কয়টা? বিশটা, এরপরে তিরিশটা, এরপরে চল্লিশটা, এইভাবে করে একশো পর্যন্ত দশ বার লটারি করছেন। কয়বার?
দশ বার।
যেই পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছেন, যেই পর্যন্ত আব্দুল্লাহ আব্দুল্লাহর নামের বিপরীতে উটের নাম উঠবে সেই পর্যন্ত তিনি বাড়াইতে থাকবেন। একশোতে যখন গেল, এবার আব্দুল্লাহর নাম আর উঠলো না, রাসূলের বাবার নাম আর উঠলো না, উঠলো উটের নাম। উট একশো একশত উট লটারিতে উঠলো, তিনি জবাই দিয়ে দিলেন, আব্দুল্লাহকে নিয়ে বাড়িতে ফিরে আসলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে রাসূলের ধারাবাহিকতায় রাসূলের আগমনের দ্বিতীয় কোরবানি আব্দুল্লাহর পরিবর্তে কত উট?
একশো।
তাহলে রাসূলের এই মোহরে নবুয়ত যারা বহন করেছে, আব্দুল্লাহ কিভাবে মারা যাবে? এই আব্দুল্লাহর ভিতরে তো মোহরে নবুয়ত, সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহর ভিতরে তো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুকায়িত ছিল।
সুবহানাল্লাহ।
শেষ একটা কথা বলি, হাদিসের মধ্যে আসছে মক্কায় রাসূল যখন, আমার কি সময় শেষ? আর দুই মিনিট আছে, কেমনে শেষ করি? আয়াতেও যায় না, প্রেক্ষাপটটা একটু বলতে হয় তো। এরপরে দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যখন জন্ম হয় ওই সময় একজন ইহুদি মক্কায় ব্যবসায়িক ব্যবসায়িক কাজে আসলো। সে সকালবেলায় রাসূলের জন্মের দিন সকালবেলায় উঠে বলতেছে, আজকে মক্কায় তোমাদের এই মহল্লা একটা শিশুর জন্মগ্রহণ করেছে, সে তোমরা একটু খোঁজ খবর নাও। মক্কার কুরাইশরা বললো আমরা তো জানি না। বললো তোমরা খোঁজ খবর নাও। খোঁজ খবর নিয়ে দেখা গেল খাজা আব্দুল্লাহর ঘরে একটা ফুটফুটে সুন্দর একটা শিশু এই ভোরেই সুবহে সাদেকের সময় জন্মগ্রহণ করেছে। ইহুদি লোকটা বলল তাকে, তার কাছে আমাকে নিয়ে চলো। নিয়ে গেল। সবাই তো চেহারা দেখে, সে এবার রাসূলকে ঘুরায়া রাসূলের দুই কাঁধের মাঝখানে পিছন দিকটায় ঘাড়ের এখানে মোহরে নবুয়ত খোঁজা শুরু করলো। কারণ বাইবেলের মধ্যে, কারণ তাওরাত ইনজিলের মধ্যে রাসূলের মোহরে নবুয়তের কথা বলা আছে। যখন রাসূলকে ঘুরাইয়া পিছ মোড়া যখন এখানে মোহরে নবুয়তটা দেখলো, দেখার সাথে সাথে চিৎকার দিয়ে সে বেহুশ হয়ে গেল। বেহুশ হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর তার হুঁশ ফিরে আসার পরে সে বলল, বনি ইসরাইল থেকে নবুয়তের সিলসিলা দূর হয়ে গেছে, নবুয়তের সিলসিলা বনি ইসরাইল থেকে চলে গিয়েছে, কুরাইশ বংশের মধ্যে শেষ জামানার নবী এসেছে। পড়েন সুবহানাল্লাহ। এই শিশু যেন তেন কোনো শিশু নয়, ইনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম। আমি আয়াত পড়েছি, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। তাদেরকে যখন বলা হয় তোমরা ওই সকল মানুষদের মতো ঈমান আনো, তোমরা ঈমান আনো কামা আমানান নাস। আমানান নাস বলতে এখানে নাস বলতে আমি আর আপনি না, মাওলানা শরীফ, মাওলানা আলী কারি, মাওলানা ইউনুস হেলাল, মাওলানা কাফিল উদ্দিন না। আমানান নাস বলতে আবু বকর, আমানান নাস বলতে ওমর ইবনুল খাত্তাব, আমানান নাস বলতে ওসমান ইবনে আফফান, আমানান নাস বলতে আলী ইবনে আবি তালেব, আমানান নাস বলতে জাফর ইবনে আবু তালেব, আমানান নাস বলতে খাব্বাব, খুবাইব, যায়েদ ইবনে হারেসা, হযরত বেলাল সহ উমাইয়া, আপনার সুমাইয়া সহ ইয়াসার সহ, এরাই হচ্ছে আমানান নাস। আমাদের এই আমানান নাসের সিলসিলা আমি মনে করি হযরত ইব্রাহিম থেকে শুরু হয়ে গিয়েছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়ে গেছে। যারা নিজের আল্লাহর সিদ্ধান্তের কাছে নিজের ছেলেকে কোরবানি দিতে চিন্তা করে না, প্রস্তুত, যারা আল্লাহর সিদ্ধান্তের কাছে মান্নত পূরণের জন্য খাজা আব্দুল্লাহকে জবাই দিতে চিন্তা করে না, ছেলেদের পরামর্শ করে লটারিতে গেছে, কিন্তু তার আগে তো যান নাই, তার আগে তো ছেলেকে খপ করে ধরে জবাই দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছেন। এই কোরবানি দেওয়ার মানসিকতা আমাদের পোষণ করতে হবে, আমাদেরকে লালন করতে হবে। আমাদের আমির জামাত মরহুম মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী সহ যারা শাহাদাতের নজরানা পেশ করেছেন, এক আবু সাঈদ নয়। এই আজকের এই বিজয়ের পিছনে মাওলানা নিজামের রক্ত আছে, আজকের এই বিজয়ের পিছনে আলী হাসান মুজাহিদের রক্ত আছে, আজকের এই বিজয়ের পিছনে কাদের মোল্লাদের রক্ত আছে, আজকের এই বিজয়ের পিছনে কামারুজ্জামানদের ত্যাগ, কোরবানি, আত্মত্যাগ এবং তাদের রক্ত আছে, মীর কাসেম আলীদের রক্ত এই বিজয়ের সাথে আছে। এক আবু সাঈদকে গুলি করে মারার কারণেই এই বিজয় ত্বরান্বিত হয়েছে, বিষয়টা এমন নয়।
আল্লামা সাদি।
জুলাই মাত্র ছত্রিশ দিনে এই বিজয় এসেছে, বিষয়টা এমন নয়, এটা অনেক আগ থেকে শুরু হয়েছে। দীর্ঘ ষোলো বছরের আত্মত্যাগের বিনিময়ে আমিনু কামা আমানান নাস, ওই সাহাবীদের মতো নজরানা পেশ করার পরেই আজকের এই বিজয় এসেছে। আমাদেরকে আগামী দিনও যেই কোনো যেই কোনো আত্মত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।